কিছু কিছু রাজনৈতিক দল তারা নির্বাচনে যেতে ভয় পাচ্ছেন।
আরেক ফ্যাসিবাদকে আনবো না। আমরা তো তাই বলছি।
যুবদল কর্তৃক আয়োজিত না বলা কথা অনুষ্ঠানের মাধ্যম থেকে আমি একটা মেসেজ এই সরকারকে শুধু দিতে চাই।
তারপরেও কালকে একজন বলছেন যে যদি এইটা না হয় তাহলে নির্বাচন হবে না, যদি ওইটা না হয় তাহলে নির্বাচন হবে না, যদি এইটা না হয় নির্বাচন হতে দেওয়া হবে না।
আমরা 18-19 বছর যাবৎ ভোট নিয়ে যুদ্ধ করেছি। এদেশে মানুষ ভোট চায়, এদেশের মানুষ নির্বাচন চায়, এদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বিএনপির মতো একটি সরকার গঠন করতে চায় এবং কিছু কিছু রাজনৈতিক দল তারা নির্বাচনে যেতে ভয় পাচ্ছেন।
এক ফ্যাসিবাদকে তাড়িয়ে আরেক ফ্যাসিবাদকে আনবো না। আমরা তো তাই বলছি, এক ফ্যাসিবাদকে তাড়িয়ে আরেক ফ্যাসিবাদ আমরাও আনতে চাই না।
আমি বলবো যে নির্বাচনেই যদি না হয় তো আমাদের এতদিনের লড়াই, আমাদের যুদ্ধ সব বিফল।
আমরাও প্রতিরোধ করব।
সুতরাং আমরা এ সরকারের কাছে আমাদের জোরালো দাবি, আমরা নির্বাচন চাই।
আপনার যে কথাবার্তা আজকে বলছেন, আমার মনে হয় সরকারের মুখপাত্র হয়ে আপনার কথাগুলো বলছেন, প্ররোচিত কথাবার্তা আপনারা বলছেন, এতে কোনো লাভ হবে না।
নির্বাচনে যে সরকার গঠন করবে দেশের সাধারণ মানুষ সেটা মেনে নেবে। আমাদের যুবদলের না বলা কথা এ অনুষ্ঠান থেকে শুধু একটাই মেসেজ, আমরা নির্বাচন চাই এবং আমাদের কথা হলো আমরা নির্বাচনের মাধ্যমে সরকার গঠন হবে, এদেশে যারা ভোট বেশি পাবে তারা সরকার গঠন করবে, এটাই আমাদের চাওয়া।
কারণ যদি কেউ মনে করেন যে জুলাই আগস্ট এই আন্দোলনে সরকারের পতন হয়ে গেছে, এটা কিন্তু আপনার ভুল করছেন।
আমরা নির্বাচন চাই।
তারা জুলাই চেতনাকে বিক্রি করে সরকারের থেকে দুর্নীতিগ্রস্ত হয়ে আমরা যে স্বপ্নের বাংলাদেশটি গড়ার স্বপ্ন দেখছি সেটা যেন নষ্ট হয়ে না যায়, সেই জন্য সতর্ক দৃষ্টি রাখার জন্য দেশবাসীর কাছে সতর্ক দৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি।
এখন ধরেন আমি যদি আমার বাবার উপরে যে টক্কর দিই সেটা তো উচিত হবে না, কারণ আমাকে নীতিমালা বুঝতে হবে, জানতে হবে আসলে কোথায় তাই কী হয়েছে। আমরা 2024 সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান আন্দোলনে ছাত্ররা মূল ভূমিকা পালন করে, কিন্তু ছাত্রদের সঙ্গে একত্ববোধ করে প্রকাশ করেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে সারা বাংলার যুবদল, ছাত্রদল, বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের সবাই কিন্তু এই আন্দোলন ঝাঁপিয়ে পড়ি।
খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর। আসসালামু আলাইকুম।
কারণ আপনারা জানেন এই ফ্যাসিবাদ হাসিনা যদি শুনতো যে ছাত্রদল, যুবদল, বিএনপি, তাহলে তারা আরও চড়াই হয়ে যেত।
আহত জুলাই যোদ্ধা আমিনুল ইসলাম ইমন এখন আপনাদের সাথে সামনে বক্তব্য রাখবেন।
এই কারণে আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছিল যে আপনারা ছাত্রদের সঙ্গে ঐক্যবদ্ধ হন এবং ঐক্যবদ্ধভাবে এই ফ্যাসিবাদী সরকারকে পতন করার লক্ষ্যে আমাদেরকে কাজ করতে, আমরা সেই হিসাবে করছি।
আমিনুল ইসলাম ইমন। আসসালামু আলাইকুম। প্রিয় নেতা, আপনাকে সালাম।
জুলাইয়ের 19 তারিখ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন ও পুলিশের দ্বারা আমি গুলি খাই, পুলিশ আওয়ামী লীগ সহ আমাকে গুলি করে এবং আমি আহত হয় এবং আমি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ি।
প্রিয় নেতা, আমি আমিনুল ইসলাম ইমন, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাবেক সহসভাপতি, বর্তমান ঢাকা মহানগর দক্ষিণ যুব দলের আহ্বায়ক কমিটির মেম্বার।
এবং কি এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ এমন একটা কুখ্যাত এরা যে আমাকে চিকিৎসাটাও নিতে দেয়নি।
প্রিয় নেতা, আজকে সর্বপ্রথম আল্লাহর কাছে শুকরিয়া জানাই এই মঞ্চে এসে এবং আল্লাহর অশেষ কৃপায় আজকে আপনাদের সামনে কথা বলার সুযোগ পেয়েছি।
আমি 2 দিন পরে মেডিকেলে ভর্তি হই এবং কি আমার বুলেট বের করতে পারেনি সেই টাইমে। বাংলাদেশে একটা সুশৃঙ্খল, চাঁদাবাজ মুক্ত এবং আগামীর রাষ্ট্র যেন দুর্নীতিমুক্ত হয় সেই বাংলাদেশ আমরা প্রত্যাশা করি।
প্রিয় নেতা, আজকে 16-17 বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার কর্তৃক নির্যাতনের, রোল মডেল নির্যাতনের যে অসীম চলেছে, আজকে 16 বার জেলে গিয়েছি।
এবং আমি আপনাদের মাধ্যমে সকল জনগণকে বলতে চাই এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বলতে চাই, যেরকম দেখেছেন নজিরবিহীন ঘটনা ঘটেছে এই 24শে জুলাই 5ই আগস্টের পর।
নির্যাতনের এমন পর্যায়ে ফ্যাসিস্ট আওয়ামী সরকার আমার প্রতি যে নির্যাতন করেছে, 13 সালের কালো পতাকা বিক্ষোভে প্রিয় নেতা আমার বাম পায়ে গুলি করেছিল।
আমাদের কোনো নেতাকর্মী যদি দেখেছে অকারণের সাথে জড়িত আছে, সঙ্গে সঙ্গে বহিষ্কার করা হয়েছে। কারণ বিএনপি জনগণের কথাই চলবে, জনগণ বিএনপির কথাই চলবে না, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলে দিয়েছে ক্লিয়ার ভাষায়।
আমার প্রিয় সহযোদ্ধা রবিউল ইসলাম নয়ন আমাদের সাথে।
খুনি হাসিনা আমাদেরকে এখনো মামলা থেকে বের হতে এবং ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, এগুলো কিন্তু বানোয়াট মিথ্যা মামলা, আপনিও জানেন, আপনাকেও এই হাসিনা টুকুস করে পদ্মা নদীতে ফেলাইতে চাইছিল।
প্রিয় নেতা, 24শে এই জুলাই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি আব্দুল মোনায়েম মুন্না সদস্য সচিব ছাত্রদের সাথে থাকা।
তাই এই মামলাগুলো প্রত্যাহার করার জোর দাবি জানাচ্ছি। এগুলো তো মামলা আমি চুরি ডাকাতি করিনি ভাই, আমি স্টুডেন্ট, লেখাপড়া করি, আমার নামে মিথ্যা মামলা, বোমা বিস্ফোরকের মামলা দিচ্ছে, যেগুলো আমি জীবনে দেখিনি, করিও নি।
আমরা রাজপথে ছিলাম, আন্দোলন করেছি, আন্দোলনের তুমুল বেগে 101 44 চলছে।